বাবার ঋণ আমরা কোনোদিন শেষ করতে পারবো না। বাবা হয়তো কোনোদিন বুক ফুলিয়ে মন খুলে আয় বুকে আয় বলতে পারে না। বাবা হয়তো জড়িয়ে ধরে চুমু দিতে পারে না মায়ের মতো। সন্তানরা বাবাকে বলতে পারে না বাবা তোমাকে ভালোবাসি। বাবা সন্তানকে বলতে পারে না আমি তোকে বড় ভালোবাসি। কিন্তু দূর থেকে আড়ালে বাবা তাকিয়ে তাকিয়ে তার সন্তানকে দেখে। গভীর রাতে সন্তান ঘুমিয়ে গেলে রাতের তিনটা বাজে এসে সন্তানকে মশা কামড় দিচ্ছে কিনা যে চেক করে যায় তার নাম। এক বাবা ট্রেনের তলে জীবন দিয়েছে। এমন দৃশ্য আল্লাহর আমাদেরকে না দেখাক, আমিন বলেন। পরে ডিটেলস খবর পাইলাম, ওই বাবার সন্তানেরা প্রায় তিন চার দিন ধরে সন্তানকে নাকি উঠানে ঘুমাইতে দিছে বাবাকে। ছেলের ছেলেরা তার বিবির অত্যাচারে এবং ছেলেদের অত্যাচারে বাবা উঠানের দিন কাটিয়েছে। সারা রাত বৃষ্টিতে ভিজেছে, রোদে পুড়েছে সারাদিন। লজ্জায় দুঃখে শেষ পর্যন্ত ওই বাবার ভিডিও দেখলাম, অনেক আগে থেকে ট্রেনের লাইনে শুয়ে যান নাই, যদি ট্রেন ব্রেক করে ফেলে সেজন্য। উনি এমনভাবে ট্রেন একেবারে দুই থেকে তিন চার হাত আগে আসার সাথে সাথে ট্রেনে শুয়ে গেছে। পৃথিবীতে কোনো আদালত নাই যে আদালতের সন্তান বাবার বিরুদ্ধে গিয়ে আপিল করবে, ঠিক কিনা কথা বলেন? পৃথিবীতে কোনো আদালত নাই যেই আদালতের সন্তান মায়ের বিরুদ্ধে গিয়ে বিচার দেবে, নাই কোনো আদালত। বাপ আর মা যদি ভুলেও বদদোয়া দেয়, তুমি দোষ করো নাই, এর পরেও যদি বদদোয়া করে বদদোয়া লেগে যাবে। এজন্য বহুত সাবধানে চলতে হবে, বহুত সাবধানে চলতে হবে। মনে রাখো, এক কোটি বিবি এক পাল্লায় দিলে মায়ের কদম থেকে ঝরে পড়া ধুলার সমান হবে না। দশ হাজার দশ কোটি সাসা ফুফা খালু এক পাল্লায় দিলে বাপ হবে না, ঠিক কিনা কথা জোরে বলেন? অনেকে সাসার প্রিয়, বাবার শত্রু, এরকম আছে না নাই? মামা তার বড় প্রিয়, বাপ তার শত্রু, হ্যাঁ আছে না নাই?
আব্বুকে সময় থাকতে সম্মান করো, যখন ছেড়ে চলে যাবে তখন আর কেঁদে কোনো লাভ নেই।